নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, লঙ্কা গাছ লঙ্কা গাছ বা মরিচ গাছে প্রচুর পরিমাণে ফলন পেতে হবে, আর তার পাশাপাশি লঙ্কা গাছের সমস্যা একেবারে পাতা কুঁকড়ে যাওয়া বা পাতা হলুদ হয়ে যাওয়া বা ফুলগুলো ঝরে যাওয়া কোনোটাই আর হবে না। এই ভিডিওটা দেখার পর গাছ ভরে আসবে অজস্র ফুল এবং ফলবে প্রচুর পরিমাণে মরিচ বা লঙ্কা। তো একটু স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই নতুন বন্ধুদের বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখুন আর প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে বাগান সংক্রান্ত, অবশ্যই প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো বন্ধুরা, মন চিরসবুজ রাখতে গেলে, পৃথিবী সবুজময় করতে হলে আমাদের সকলকে বাগান করতে হবে। আমার খুব স্বল্প পরিসর জায়গার মধ্যেও কিন্তু আমি বাগান করি আর আশা করি আপনারাও তাই করবেন। আর এই লঙ্কা গাছ যেটা অতি সহজ গাছ, আমরা সকলেই জানি, সহজ উপায়ে আমরা লঙ্কা ফলাই, কিন্তু তারপরে দাঁড়িয়েও যেহেতু টবে গাছ করতে হয়, খাবার সীমিত থাকে টবের মাটিতে, মাটি সীমিত থাকে, তাই বাইরে থেকে খাবার দিতে হয় এবং মাসিক কিছু পরিচর্যা থাকে। তো ফেব্রুয়ারি মাসে এই লঙ্কা গাছে যদি এই কাজগুলো করেন তাহলে প্রচুর পরিমাণে লঙ্কা যেমন ফলবে, তেমন কিন্তু গাছের যে রোগবালাই কিছুই থাকবে না, রোগ পোকামুক্ত থাকবে আপনার বাগানের এই লঙ্কা গাছটি। তো সহজে বাগান করুন, সহজ উপায়ে বাগান করুন এবং মন প্রাণ খুলে বাগান করুন। সমস্ত গাছ একটা দুটো করে লাগান এবং সেই গাছের কেয়ার অবশ্যই আমি বলে দেবো। তো যারা নতুন লঙ্কা গাছ লাগাবেন বা প্রতিস্থাপন করবেন, টবের মাটিটা একবার বলে দিই। আপনার বাগানের যে মাটি আছে সেটা পঞ্চাশ শতাংশ ভরবেন একটা টবের, তার সাথে তিরিশ শতাংশ ভরে নেবেন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার হলে আরও ভালো হয়। তাহলে একটা টবের আশি শতাংশ ভরে গেল, বাকি যে কুড়ি শতাংশ রয়েছে দশ শতাংশ নেবেন কোকোপিট বা ধানের যে চিটে হয় সেই ধানের চিটে যে কোনো একটা নিয়ে নেবেন। আর বাকি দশ শতাংশ নিতে হবে লাল মোটা দানার বালি, বিল্ডিং কনস্ট্রাকশনের বালি, ভালো করে ধুয়ে আমরা এই কটা উপাদান যেগুলো বললাম খুব ভালো করে মিশিয়ে নিয়ে টবের মিডিয়া ড্রেনেজ হোলটা সঠিকভাবে করে প্রতিস্থাপন করে দেবেন। যারা নতুন লঙ্কা গাছ প্রতিস্থাপন করবেন তাদের জন্য বললাম। তো এই যে দেখছেন টবের মিডিয়াটা বা মাটিটাকে খুঁড়ছি, এর কারণটা হচ্ছে এখানে আমরা খাবার দেব। টবেতে যখনই খাবার দেব তখনই মাটিটাকে খুঁচিয়ে আলগা করে নেব এবং সেখানে খাবার দেব। এবং প্রচুর পরিমাণে লঙ্কা পেতে গেলে, গাছের বৃদ্ধি দ্রুততার সাথে পেতে গেলে যে খাবারগুলো প্রয়োগ করতে হবে আপনাদেরকে, সেটা গাছের পাতায় ফলিয়া স্প্রে আকারে হোক কিংবা টবের মিডিয়াতে, সমস্তটাই আজকের বলে দেবো। এবং তার সাথেও থাকবে যে কিভাবে পোকামাকড় মুক্ত রাখবেন লঙ্কা গাছ। এই যে পাতা কুঁকড়ে যাওয়ার যে সমস্যা, সেইটা চিরতরে মুক্তি পাবে আজকের এই ভিডিওটা দেখার পরে। একদম একটা পোকাও আসবে না আপনার লঙ্কা গাছে, পাতা কুঁকড়াবে না, প্রচুর পরিমাণে ফুল ফুটবে, সতেজ সহজ সবল থাকবে আপনার গাছ। তো ফুল সানলাইটে রাখবেন, যেখানে আপনার বাগানের সর্বোচ্চ সূর্যালোক পায় তেমন স্থানে লঙ্কা গাছটাকে কিন্তু রাখবেন। আর অবশ্যই টবের মিডিয়া, যে মিডিয়াটা বললাম সেই মিডিয়ায় যারা করবেন তাদের মাটি তো অবশ্যই জল ওভার ওয়াটারিং যেন না হয়, মানে বেশি জল যেন না দিয়ে ফেলেন, এটা মাথায় রাখবেন। আর দ্বিতীয়ত টবের যে মিডিয়া যেন হালকা ভিজে থাকে সব সময়, সেটা মাথায় রাখবেন। একেবারে কাদা জ্যাবজ্যাবে নয়, কিন্তু হালকা ময়েশ্চার থাকবে এমন মিডিয়ায় কিন্তু আমাদের বানিয়ে ফেলতে হবে, আর সেটা বলেও দিলাম। তাহলে গাছের মিডিয়া যদি ভালো থাকে তাহলে খাবার দাবার দেবো, দিলে অবশ্যই ভালো থাকবে আমাদের সকলের গাছগুলো। তো মিডিয়াটা একটা বড় ব্যাপার। তো যাই হোক, দেখুন এইভাবে সাইড করে নিচ্ছি এবং এখানে কিন্তু খাবার দেবো এবং খাবার দিয়ে মাটি চাপা দিয়ে দেবো, দিয়ে ভরপুর জল দিয়ে দেবো। তো কি কি খাবার, এই খাবারটা যেটা দিচ্ছি এটা কতদিনের ব্যবধানে আমাদের প্রদান করতে হবে, এটা আমরা পনেরো দিনের ব্যবধানে প্রদান করব টবের মিডিয়ার জন্য, আর মানে টবের মাটিতে। আর যারা বাগানে মানে মাটিতে বাগানে যারা গাছ করেন, টবে করেন না লঙ্কা গাছ, তারাও এই খাবারটা দেবেন। পরিমাণটা দ্বিগুণ করে দেবেন, দ্বিগুণ পরিমাণে দেবেন। আর অবশ্যই চারিধার থেকে অন্তত যারা বাগানে মানে টবে নয়, তা যারা বাগান মানে লঙ্কা গাছ করছেন তারা অন্তত গাছের থেকে বারো ইঞ্চি বা ছয় ইঞ্চি গ্যাপ রেখে রাউন্ড করে মাটি খুঁড়বেন, সেখানে খাবার দেবেন, দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। আর যা পরিমাণ দেখাচ্ছি মাটিতে, টবে ছাড়া মাটিতে করলে সেটা দ্বিগুণ হবে। তো এখানে দেখুন যেটা হর্নমিল বা শিংকুচি এক টেবিল চামচ নিয়েছি। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা চামড়াকুচি বা লেদার মিল, এটা হাফ টেবিল চামচ, এক টেবিল চামচ এটা বোন ডাস্ট, এটা নিমখোল এক টেবিল চামচ পরিমাণে রয়েছে এই নিমখোল। তার সাথে রয়েছে এটা সরি এটা নিমখোল, আগেরটা যেটা দেখালাম ওটা সর্ষের খোল হাফ টেবিল চামচ পরিমাণে। এটা জিয়ার দানা, যার মধ্যে প্রচুর পরিমাণে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। এই জিয়ার দানা যেটা অনলাইনে বায়োজাইম নামে পাওয়া যায় সেটা নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে। এটা জৈব পটাশ, এটা অর্গ্যানিক পটাশ, এটা এক টেবিল চামচ পরিমাণে নেবেন। আর তার সাথে নিতে হবে সিঙ্গেল সুপার ফসফেট। তো সবগুলোই অর্গ্যানিক বা জৈব খাবার, তার সাথে একটাই রাসায়নিক খাবার, সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। কোনো অসুবিধা হবে না এই একটা রাসায়নিক থাকলে, যারা জৈব পদ্ধতিতে বাগান করেন তাদের জন্যই বলছি। কারণ সিঙ্গেল সুপার ফসফেট সবটা কিন্তু যতটা দিচ্ছি মাটিতে মেশে না, অ্যাসিড ফর্মে থাকে। তো এই নিয়ে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আছে, সিঙ্গেল সুপার ফসফেট কী জিনিস এবং কী কী উপাদান আছে বা কীভাবে ব্যবহার করতে হয়, তো চাইলে দেখে নিতে পারেন। একটু পিছনের দিকে ভিডিও আছে, মানে তলা নিচের দিকে অনেক আগে দিয়েছিলাম। তো যাই হোক, খুব ভালো করে খাবারগুলো মিশিয়ে নিতে হবে এবং এই খাবারটা আমরা প্রদান করব টবের মিডিয়াতে পনেরো দিনের ব্যবধানে। এবং যারা বাগানে মাটি বাগানে যারা করছেন, টবে যারা করছেন না গাছ, তারাও কিন্তু পনেরো দিনের পরে আবার রিপিট করবেন। তো এরপরে পাতায় ফলিয়ার স্প্রে নিয়ে বলবো, কীটনাশক নিয়ে বলবো। তার আগে বলে দিই যে যেহেতু গাছের ফিডার রুট খাবারগুলোকে সংগ্রহ করে, সেই জন্য আমরা কিন্তু ভালো করে প্রত্যেকটা খাদ্য উপাদান মিশিয়ে দেবো এবং টবের চারিধার ধরে আমরা কিন্তু এই খাবারটাকে দিয়ে মাটি চাপা দেবো এবং তারপরে জল দিয়ে দেবো। এই খাবার গাছ যখন গ্রহণ করতে পারবে, গ্রহণ করতে সক্ষম হবে, তখন দেখবেন যে আপনার এই লঙ্কা গাছ বা আমি যে লঙ্কা গাছটায় দিচ্ছি এর চেহারাই বদলে যাবে। আর যেটা করবেন, সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল পাতলা করে টবের মিডিয়ায় দেওয়া শুরু করবেন। যেদিন টবের মিডিয়ায় খাবার দেবেন তার তিন দিন পরে থেকে এই সরিষার খোল পচা জল আপনারা ব্যবহার করতে পারেন টবের মাটিতে। এছাড়াও সবজির খোলা পচা জলও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে লিকুইড খাবার দেবেন যেটা গাছ সাদরে গ্রহণ করবে, দ্রুততার সাথে গ্রহণ করবে। আর যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে দশ দিন পরে একবার হিউমিক অ্যাসিড আপনারা কিন্তু এই টবের মিডিয়ায় দিয়ে দেবেন, তাহলে খাদ্য কণাগুলো দ্রুততার সাথে ভেঙে যাবে এবং অনেক উপকারী ছত্রাক তৈরি করে মানে জন্মাবে, যেটা কিনা গাছের খাদ্যগুলোকে ভাঙতে সাহায্য করবে এবং গাছের পক্ষে খুবই ভালো হবে এই ব্যাকটেরিয়া বা ছত্রাকগুলো, যেটা গাছের বৃদ্ধি, ফুল ফল আনতে অনেক অনেক সাহায্য করবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে মানে এই লঙ্কা গাছটা কিন্তু যথেষ্ট ঝোপালো হচ্ছে। আমি পিঞ্চ করে দিয়েছিলাম। তো লম্বা ডাল যদি হয় বেরোতে থাকে তখন কিন্তু পিঞ্চিং করে দেবেন, তাহলে কিন্তু এই রকম ঝোপালো হয়ে যাবে। আর টবের গাছ বেশি লম্বা না হয়ে একটু ঝোপালো হলে দেখতেও সুন্দর লাগে, আর যখন লঙ্কা ফলবে তখন সেটা আরও তার সৌন্দর্য বাড়িয়ে তুলবে। তো দেখুন এইভাবে ভরপুর জল দিয়ে দেবো, ভরিয়ে জল দেবো গাছে খাবার দেওয়ার পরে। আর তারপরে অন্তত দুই ইঞ্চি উপরিভাগের মাটি যতক্ষণ না দুই ইঞ্চি শুকনো হচ্ছে তারপরে কিন্তু আর আমরা জল প্রদান করব না। যখন দুই ইঞ্চি শুকনো হয়ে যাবে তারপরেই জল দেব। তো আশা করি এই জলের ব্যবস্থাপনাটা বুঝতে পারলেন। আর অবশ্যই সবসময় লঙ্কা গাছের মিডিয়া যেন হালকা ভিজে থাকে, হালকা ভিজে, বেশি নয়, হালকা ময়েশ্চার থাকে। আর একবার করে সপ্তাহে পারলে নিম অয়েল স্প্রে করে দেবেন, তাহলে পোকামাকড় অনেকটাই কমে যাবে। তো এই যে এটা দেখছেন বায়োভিটা এক্স, আমি এটা বিজ্ঞাপন করছি বা এটা আমি বলছি না, যে কোনো ধরনের একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা টবের মিডিয়ায় খাবার দেওয়ার ঠিক দুদিন পরে গাছের পাতায় স্প্রে করে দেবেন। তো এটা গাছের পাতায় স্প্রে করলে হবে কি, টবের মিডিয়াতে যে খাবারটা দেওয়া হলো তার মধ্যে সাধারণত এনপিকে অর্থাৎ নাইট্রোজেন ফসফেট পটাশ জাতীয় খাবার আছে, মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়েছি, কিন্তু জিআর দানাটা বা বায়োজাইম যেটা ভাঙতে অনেকটাই সময় নিয়ে নেয়, তাই অনুখাদ্যটা গাছের পাতায় স্প্রে করতে হবে। আর এটা যেটা দেখাচ্ছি কাকা কীটনাশক, গাছের পাতা অনেক সময় লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যায় এবং কুঁকড়ে গেলে সেই পাতা ঠিক করতে গেলে এই কাকা কীটনাশক বা ওমাইট কিংবা থিটা অথবা ডাইমেথয়েট ত্রিশ এই কম্পোজিশনের যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। দুদিনের ব্যবধানে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারেন যদি অতিরিক্তভাবে পাতা কুঁকড়ে যায়, আর না হলে সুস্থ গাছেও আপনারা এটা ব্যবহার করবেন দশ দিনের ব্যবধানে। তাহলে দেখবেন পোকামাকড়ের আক্রমণের হাত থেকে আপনার গাছ সুস্থ থাকছে, রক্ষা করছে, নিজেকে প্রোটেক্ট করছে, আর তার পাশাপাশি আসছে প্রচুর পরিমাণে লঙ্কা। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো, আর যদি লাগে ভালো লাইক কমেন্ট বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ারের অনুরোধ রইল। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. খুব ভালো থাকবেন সকলে, নমস্কার।